আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো শুরু করলাম প্রতিদিনের মতো একটি ব্লগ। দেখতে থাকো সবাই ব্লগটি, সকাল থেকে শুরু করলাম।
আমি কথা কইতে।
তো দেখতে থাকো সবাই ব্লগটা, তোমাদের সাথে কি কি শেয়ার করলাম। সকালে নাস্তায় আলু ভাজি আর রুটি। আম্মু রুটি বানাচ্ছে, তো সবাই আলু ভাজি দিয়ে রুটি খাবো। আম্মু আস্তে আস্তে রুটিগুলো সব বেলে নিল। কয়েকটা রুটি হওয়ার পর আমি আবার খেয়ে নিলাম, পেটে খুব ক্ষুধা লেগে গেছে। তো চলে আসলাম দুপুরে খাবার খেতে। ভাত, ঢেঁড়স ভাজি, ছোট আলু দিয়ে মাছ রান্না। আলহামদুলিল্লাহ। রাতে খেয়েছিলাম, সন্ধ্যায় একটু খেয়েছিলাম হালকা পাতলা তরমুজ। পরদিন সকালে আবার প্রচুর শেষ, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি। দেখতে খুব ভালো লাগছে ওয়েদারটি। আসলে সব দিক দিয়ে এখন বৃষ্টি হচ্ছে। দুপুরের দিকে এখন আম্মু রান্না বসাবে।